পাবনার আটঘরিয়া দেবোত্তর ডিগ্রি কলেজের পূর্ণাঙ্গ কমিটির ফর্ম উত্তোলনকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই দফায় এই সংঘর্ষ হয়। এ ঘটনায় দুই দলের অন্তত পনেরো জন আহত হয়েছে। আহতদের চিকিৎসার জন্য আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পাবনা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, কলেজটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য সকালে ফর্ম বিতরণ করা হয়। এ সময় জামাত ও বিএনপির মধ্যে কথা কাটাকাটি হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিএনপি কর্মীদের অভিযোগ, জামাতের নেতাকর্মীরা সেখান থেকে বের হয়ে বিএনপির অফিসে হামলা চালায়। এ সময় অন্তত দশজনকে মারধর সহ বেশ কিছু মোটরসাইকেল ভাঙচুর করা হয়।
যে জামাত ইসলাম ইসলামের নাম ভাঙিয়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে এবং তার প্রমাণ আজকে মিলেছে, সাধারণ জনগণ দেখেছে, আটঘরিয়ার লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দেখেছে। এরা অতর্কিতভাবে তারা দেশীয় অস্ত্র, বিভিন্ন গোলাবারুদ নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে এসে বিএনপির জাতীয়তাবাদী দলের বিএনপি, পৌর বিএনপি এবং আটঘরিয়া উপজেলা বিএনপির অফিসে এসে অতর্কিত হামলা চালিয়ে এখানে শতাধিক গাড়ি ভাঙচুর করেছে, অফিসের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেছে এবং আমাদের প্রায় আট দশ জন নেতাকর্মীকে তারা উপর্যুপরি কুপিয়েছে। হত্যার উদ্দেশ্যে তারা আজকে হাসপাতালে পাঞ্জার সঙ্গে পাঞ্জা লড়ছে।
আমরা এখানে বসে আছি, আমাদের টিউনো সাহেব যখন ডাকছে আমরা দশজন যাব, সেই হিসাবে এখানে বসে আছি। ইতিমধ্যে ওরা এই বাজার থেকে বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে আসে এখানে পার্টি অফিস এবং আমাকে নিজেও আহত করছে মেলাগুলি। দেখেন আপনি এখানে আমাকে মারছে, এখানে ছুরি দিয়ে আঘাত করার পর ওরা এই এলো পাতার এবারে মনে করেন আমার গাড়ি প্রায় নব্বই পঁচানব্বইটা গাড়ি ভাঙচুর করছে।
পরবর্তী বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা স্থানীয় জামাতের কার্যালয়ে ভাঙচুর করে অগ্নিসংযোগ করে। আহত হন জামাতের অন্তত পাঁচ নেতাকর্মী। আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, ঘটনার পরে সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
কমিটিকে কেন্দ্র করে জামাত বিএনপির মধ্যে সংঘর্ষ হয়, উভয়ে উভয়কে ই করে আর কি, মারপিট করে বা ই হয়। পরবর্তীতে এক বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, আমাদের নিয়ন্ত্রণে আছে।
News desk, Pabna Times twenty four dot com.